নমস্কার দর্শক বন্ধুরা, Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলির আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের নিউজ চ্যানেলটি। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ইরান ইসরায়েলের মধ্যে চলতে থাকা যুদ্ধ পরিস্থিতিতে এক নতুন আপডেট উঠে আসছে ইরান থেকে। ছিয়াশি বছর বয়সী আয়াতোল্লাহ খামেনেই বর্তমানে অবস্থান করছেন এক গোপন বাঙ্কারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আয়াতোল্লাহ খামেনেই বর্তমানে রয়েছেন গোপন বাঙ্কারে। তার আশঙ্কা ইসরায়েল কিংবা আমেরিকার তরফে তার উপরে হামলা হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই তিনি ইতিমধ্যেই তিনজন সম্ভাব্য উত্তরসূরির নাম চূড়ান্ত করে দিয়েছেন। বাঙ্কারে থেকেই আয়াতোল্লাহ খামেনেই সম্ভাব্য উত্তরসূরির নাম ঠিক করে ফেলেছেন। খামেনের এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এর আগেও শোনা যাচ্ছিল যে তার পুত্র মোজতবা খামেনেই উত্তরসূরি হতে পারেন, কিন্তু এবার নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে মোজতবার নাম নেই খামেনের এই তালিকায়। খামেনের পুত্র মোজতবা খামেনেই ইরানের একাধিক গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামরিক সংস্থার সঙ্গে জড়িত। তার রয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ। তবুও তাকে উত্তরসূরি হিসাবে বেছে নেননি। রিপোর্ট অনুযায়ী খামেনেই যে তিনজনের নাম দিয়েছেন তাদের একজন হতে পারেন আলী রেজা আরাফি, যিনি ইরানের ধর্মীয় ও সাংস্কৃতিক রাজধানী কোমের জামকারান মসজিদের প্রধান এবং সরকারের উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য। সম্প্রতি ইসরায়েলের হামলার পরেই জামকারান মসজিদের চূড়ায় লাল পতাকা ওড়ানো হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন আরাফি। এটা ছিল যুদ্ধ ঘোষণা করার ইঙ্গিত। আরও দুটি নাম উঠে এসেছে, আলী আসগার হেজাজি এবং মোহাম্মদ গোলপায়গানি। হেজাজি দীর্ঘদিন ধরেই ইরানের গোয়েন্দা ও নিরাপত্তা ব্যবস্থার প্রধান পরিকল্পনাকারী, আর গোলপায়গানি হচ্ছেন খামেনির ব্যক্তিগত সচিব, যিনি প্রশাসনিক সিদ্ধান্তগুলির তদারকি করে থাকেন। এই অবস্থায় ইরান ইসরায়েল সংঘাত আরও বিস্তৃত হতে পারে, এমনই আশঙ্কা করা হচ্ছে। ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছেন, পরমাণু চুক্তি না মানলে ইরানকে চরম মূল্য দিতে হবে। ইরানের এই নেতৃত্ব বদলের প্রক্রিয়া ও যুদ্ধের আবহ কি আরও বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে? আপনার কি মত? আপনার মতামত আমাদের সাথে ভাগ করে নিন। কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং আপডেটস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনের মতো শেষ করছি। শুভরাত্রি।